আজান দিছে, আল্লাহর আরশের মধ্যে তো কোনো আজান পৌঁছে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বিলালকে ডাক দিয়া কয়, ও বিলাল, যাও যাও যাও, আজান দাও, আজান দাও। তুমি আজান না দিলে সকাল হবে না, রাত্র রাত্র থাইকা যাবে। এ বন্ধু বিলাল আজান দেয়, পরে সকাল হয়ে যায়। আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে এই পর্যন্ত এই পরিমাণ মোহাব্বত করতেন, এই পরিমাণ ভালোবাসতেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর এই বন্ধু বিলাল অন্তরের মধ্যে চিন্তা ভাবনা করতেছে। বিলাল অন্তরের মধ্যে চিন্তা ভাবনা করে বিলাল কান্দে আর বলে, যে এলাকায় নবী নাই, যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি বিলাল আর থাকবো না। বিলাল রওনা হয়ে গেছে, মদিনায় আর থাকবে না বিলাল। আল্লাহর নবী নাই, মদিনায় নাই, আমার নবী মদিনায় নাই, আমি বিলাল কেমনে মদিনায় থাকি? বিলাল মদিনা থেকে চইলা গেছে। এ বন্ধু বিলাল একদিন যায়, দুই দিন যায়, মদিনায় আর আসে না। বিলাল ঘুমায়, বিলাল ঘুমায়, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ছয় মাস হয়ে গেল, বিলাল আমার নবীর রওজায় আসে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল ঘুমাইছে, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের ঘরে আসছে। ডাক দেয়া কয়, বিলাল রে, কি অভিমান করছো আমার উপর, কি দোষ করছি আমি? ও বিলাল, আমার রওজার পাশে তুমি কেন যাও না রে বিলাল? ও বিলাল রে, আমি নবীজি অপেক্ষা করি, একদিন যায় আমি অপেক্ষা করি আমার বিলাল আমার রওজার পাশে আসবে। দুই দিন যায় অপেক্ষা করি, আমার বিলাল আমার কবরের পাশে আসবে। এ বিলাল কই কই আসো না কেন? এ বিলাল রে, আমি নবীজি তোর জন্য অপেক্ষা করি। বিলালের ঘুম ভাঙিয়ে গেছে। বিলাল হাউ মাউ করে চিৎকার করে নবীজিকে ডাকে, ও নবীজি, আমার নবীর প্রেমে পাগল হইয়া বিলালের ঘুম ভাঙ্গা যাওয়ার পর এ বন্ধু বিলাল দৌড়াইয়া দৌড়াইয়া নবীজির রওজার পাশে চলে যায়। আমার নবীর জন্য বিলাল এমন পাগল ছিলেন, নবীর জন্য এমন আশিক ছিলেন বিলাল। আমার নবীর প্রেমে মাতোয়ারা হইছে বিলাল, আমার নবীর আশিক ছিলেন বিলাল। এই জন্য আল্লাহ বলেন, নবীর প্রেম যার অন্তরের মধ্যে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই কথাই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কোন মানুষ যদি আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই, ওগো নবীজি আপনি বলে দেন, বলে দেন, বলে দেন, ফাত্তাবিউনি, তারা যেন অনুসরণ করে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। আপনি রাসূলুল্লাহকে মোহাব্বত করলে কি হবে, কি হবে? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের জন্য ওই আখিরাত বরাদ্দ করে দিব। এ বন্ধু, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যে যত পরিমাণ মহব্বত করবে, যে যত পরিমাণ ভালোবাসবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার কবরের আযাব তেমন মাফ কইরা দিবে।